বন্যার জলে নৌকায় পথে অপথে চলাটা অনিয়ম হলেও গন্তব্যস্থানে পৌঁছানোটা অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু স্বাভাবিক যখন মানে স্থিতিটা যখন স্বাভাবিক, যখন বন্যা নেই, তখন মানে নদীতে মানে জলটা বেশি নাই, যদি অনিয়ম মানে স্বাভাবিকভাবে জলটা চলছে নিয়মিতই, তথাপি মানে গন্তব্যস্থানে চলাচল করাটা কি হয়, একটু বিলম্বেতেই হয়। নদীটা তো নিয়ম মাফিকই চলছে, কিন্তু তথাপি সেই মার্গটা দূরে যেতে পারে, কারণ বন্যা হলে যেখান সেখান থেকে বেরিয়ে চলে যাওয়া যাবে, সেখানে কোনো নৌকা মানে নদী লাগবে না, কিন্তু অন্য সময় নদীর প্রয়োজন হবে। তো সেই বন্যাটা বলতে কি বুঝলে তো, মানে প্রেম, যখন প্রবল প্রেম হবে, প্রবল প্রেমের বন্যা হবে, তখন গিয়ে ওটা হতে হবে। আর ওই স্থিতি একমাত্র গোপীদেরই হয়েছিল, তোমার আমার দ্বারা সেই স্থিতি লাভ নয়। যেখানে উদ্ধবের মতো ভক্ত এসে বলছেন যে কি, উদ্ধবজি প্রথম প্রার্থনা করেছিলেন যে হে গোপীজি গোপীগণ, আমি আপনাদের কাছে প্রার্থনা করি যে সাধুগণ মুনি ঋষিগণ আপনাদের ওই প্রেম বাঞ্ছা করে থাকেন, তা আমিও আপনাদের ওই প্রেম বাঞ্ছা করি। আমি পাঠের ভিতরে এই কথাটা অনেকবার বলেছি। বিশ্বনাথ চক্রবর্তী বা দোফানের টিকা লিখছেন যে উদ্ধবজি প্রথমে যখন ওই কথাটা বললেন, তার পরবর্তীতে উনি চিন্তা করছে যে আসলে আমি কি কথাটা ঠিক বললাম। তখন উনি আবার মানে ওই শ্লোকটা বললেন যে আশামহ চরণের সামহংসম বৃন্দাবনে কিমপি গুল্ম লতৌষধীনাম। তখন উনি বলছেন হে দেবী ক্ষমা করবেন, আমার ভুল হয়ে গেছে, আমি বিচার করতে পারিনি। যে সাধু মুনি ঋষিদের সেই দুর্লভ যে প্রেম, তারাও যার কামনা করে কিন্তু পায় না, সেই প্রেমের বাঞ্ছা করার মতো সামর্থ্য আমার নেই। তাই আমি আপনাদের ওই বৃন্দাবনের কোনো লতা গুল্ম হতে চাই, এই আশীর্বাদটুকু করবেন যেন সেই তৃণগুল্ম লতা হয়ে জন্ম নিতে পারি, আর আপনাদের শ্রীচরণধুলি যেন আমার মাথায় মস্তকে এসে পড়ে, মাথায় এসে পড়ে, ওটাই আমার জন্য সবথেকে শ্রেয়স্কর হবে, আমি আর কোনো কিছুই চাই না। তাৎপর্য হলো যে উদ্ধবের আদির জন্য সেই যে প্রেম, Mahaprabhu বলছেন ব্রজের সেই প্রেম অত সহজ নয়, সে দুর্লভ ব্রজের প্রেম পাওয়া। আচ্ছা, এই জায়গার প্রশ্নেতেই Mahaprabhu বলেছেন যে ব্রজের ওই ভাব কেবল গোপীদেরই লভ্য, সেইটা সহজ সবার জন্য সুলভ কদাপিও নয়। তা এটা আমি ভাবতেও পারি না যে ওই গোপী ভাব আমি প্রাপ্তি করতে পারবো বা প্রাপ্তির আমি যোগ্য। তাই ভাই আমি তো বিধিভাবেই চলতে চাই, এই মানে এই বন্যা আমার ভিতরে প্রেমের বন্যা নাই, প্রেমের বন্যা হলে তো সে পাগল হয়ে যাবে। যেমন রূপ হয়েছিল, যেমন সনাতন হয়েছিল, ধন বাড়ি টাকা পয়সা সব ছেড়ে দিয়ে একেবারে ভিখারির মতো এসে বৃন্দাবনে পৌঁছালো। হ্যাঁ, সামান্য এক চার আনা পয়সা পর্যন্ত নিয়ে আসে নাই। আর আমরা তো বৃন্দাবনে এসে 10-20 কোটি টাকার মালিক হয়ে দুই তিনটা গাড়ি বাড়ি আর কত কিছু এসি রুম টুম নিয়ে বসে আছি। আর বেশ নিয়ে আসি কার? সনাতন গোস্বামীপাদের। আমি বলছি যে আমি কিন্তু সনাতন গোস্বামীপাদের বেশাশ্রয়ী, কিন্তু সনাতন গোস্বামীপাদের আদর্শ বা সিদ্ধান্তকে আমি একেবারেই মানে ধূলিসাৎ করে দিয়েছি। তাহলে কি আসলেই সেই গোপী প্রেম প্রাপ্ত হতে পারে? একবার কি আমরা যদি চিন্তা করি, কোথায় রূপ সনাতন গোস্বামী, কোথায় তাদের সিদ্ধান্ত, কোথায় তাদের চলাফেরা, কোথায় তাদের খাওয়া দাওয়া, কোথায় তাদের আচার, তাদের বিচার, আর কোথায় আমরা, তুলনা করা যায়? কখনো তুলনীয় হবে না। তারা আকাশে আর আমরা মাটির নিচে, ওই অতলে ডুবে আছি এখনো। তারা অত ঊর্ধ্বে চলে গেছেন। আমাদের তো এখনো আমাদের শরীরের প্রতি বা এখনো মোহ কাটে নাই, বাকি বিষয় নিয়ে তো শরীরের জন্যই তো সমস্ত বিষয় আশ্রয় করে আছে। তো এটা অত সহজ নয় যতটা আমরা বলছি। তা বগলে দুই তিনখানা গাড়ি আর বাড়ি আর ব্যাংক ভর্তির টাকা নিয়ে মুখে সনাতন গোস্বামীপাদের ওই বাণী আওড়াইলে হবে না। ভালো না খাইবে, ভালো না পরিবে, অমানি মানদ হয়ে মান দিবে, এই সমস্ত মুখের কথা বলে লাভ নাই, কাজে দেখাতে হবে। আর কাজে দেখাতে হবে বলে নিজেকে ভিখারি হতে হবে। আর ওই ভিখারিটা বর্তমান সময়ে কেউ হতে চায় না, কারণ সবাই জানে যে ভিখারি হলে সমাজে কেউ দাম দেবে না। এই বৃন্দাবনে তো আমরা থাকি, এই বৃন্দাবনে পরিক্রমা মার্গে রাস্তায় রাস্তায় যে সাধুগুলি থাকে পড়ে থাকে, ওদেরকে আমরা কেউই পাত্তা দেয় না। আমরা বলি এ পাগল ছাগল বসে আছে দেখ, কিন্তু ওরাই সেই গোস্বামীদের এখনো সিদ্ধান্তগুলিকে সত্যি মেনে চলছে। হাস্যের বিষয় না কিন্তু।